টাইটেল দেখা ডরাই না এই টাইটেল দেওয়া ছাড়া উপায় ছিল না আমরা ভাবতেছি দেশের কি হবে সবাই ভাবতেছেন না কি আসতেছে সামনে ইলেকশন হবে কি না হাসিনা ফিরে আসবে কি না আপা ফিরবে কিনা কিন্তু এর চাইতে জরুরি প্রশ্ন হইতেছে আমি আপনি বাইসে থাকবো তো আমাদের সন্তানেরা বাইসে থাকবে তো হাসিনা তো আমাদের সন্তানদের পাখির মতো গুলি করে মারছে কিন্তু আজকে সরকারও মারতেছে আমাদের আর আমাদের সন্তানদের তবে ধীরে আসেন একটু বিস্তারিত বুঝে দেখি আলাপ শুরুর আগে একটু غورচন্দ্রিকা করি নি আমি বাংলাদেশের মানুষের অনেক বাস্তব সংকট মোকাবেলার জন্য বেশ কিছু সমাধানের পথ বাতলাই দিছিলাম চাইলে প্রফেসর ইউনূসের সরকার অনেকগুলাই বাস্তবায়ন করতে পারত করে নাই আজকে আমি এমন একটা ইস্যু নিয়ে কথা বলবো যার সবাই আর এই সমস্যা আমাদের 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 স্বাস্থ্য শক্তি জাতির উৎপাদনশীলতা একেবারে করে দিচ্ছে আমরা যেন একবারে দাঁড়াইতে না পারি সেই ব্যবস্থা করতেছে কি এটা এটা হইতেছে বিষাক্ত খাদ্য শুধু মানুষের খাদ্য না পশু প্রাণীর খাদ্যও বিষাক্ত আর সেইগুলো শেষ পর্যন্ত আমাদের শরীরে ঢুকতেছে বাংলাদেশে যে পরিমাণে খাবারে ভেজাল সেটা সম্ভবত পৃথিবীর শীর্ষে কোন খাবারে ভেজাল নাই দুধ বলেন শাকসবজি বলেন ফল মশলা আচার আইসক্রিম মাছ কোন রানা প্রত্যেক দিন আমরা নিজেরা বিষ খাই সন্তানদের মুখে বিষ তুলে দিই রেস্টুরেন্টে যে রান্না হয় সেটাও পচা বাংলাদেশ সম্ভবত একমাত্র দেশ যে দেশে ফাইভ স্টার হোটেলে খাইলেও পেট খারাপ হয় ব্যানে ফেনে করছি না একবার সেরাটন হোটেলে খাইছিলাম দুই হাজার ছয় সালে আমার নিজের টেকাই না আমারও তো টেকা নাই সেরাটন হোটেলে খাওয়ার মতো অফিসের বস ফ্রান্স থেকে আসছিল ও খিলাইছিল। ওরে বাপ রাত থেকে বমি আর পাতলা পাইখানা ডাইরেক্ট হয়ে গেছিল হাসপাতালে ভর্তি হইতে হয়েছিল তার সাথে জ্বর যাই হোক কারো কোনো ভূক্ষেপ আছে এই যে খাবার দাবারের যে অবস্থা আমরা যে বিষ খাইতেছি কারো কোনো ভূক্ষেপ নাই নিরাপদ খাদ্য এটা পাওয়া যায় মানুষের মৌলিক মানবাধিকার এটাও মনে হয় জানে না কেউ অথচ বাংলাদেশের খাদ্যকে পরিপূর্ণভাবে নিরাপদ করে তোলা সম্ভব দুই থেকে তিন বছরের মধ্যে আমি গ্যারান্টি এটাই হবে কেমনি হবে আসেন সেটা বুঝে দেখি আচ্ছা আপনাদেরকে জানা আছে যে আমাদের কোন কোন সরকারি প্রতিষ্ঠান আর কতজন লোক এই যে নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য কাজ করে আমরা পয়সা দিয়ে পালি সরকারি কর্মচারী জানা নাই আসেন সেটা দেখি বাংলাদেশে নিরাপদ খাদ্য নিশ্চিত করার কাজে একাধিক প্রতিষ্ঠান যুক্ত আছে এগুলো খণ্ডিত ভাবে কাজ করে আপনি কল্পনা করতে পারবেন না যে কত লোক কাজ করে তাও আপনি যেই তিমিরে ছিলেন সেই তিমিরেই থাকতেছেন আসেন এক এক দেখি বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বি এস এদের কাজ হইতেছে স্বাস্থ্যসম্মত খাদ্য নিশ্চিত করার জন্য বাংলাদেশে প্রতিষ্ঠিত মূল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্থা হচ্ছে এটা এরা খাদ্য উৎপাদন দেখে প্রক্রিয়াকরণ দেখে আমদানি দেখে বিপণনের প্রত্যেকটা স্তরে খাদ্যের মান পর্যবেক্ষণ করে এটা বিভিন্ন সংস্থার কার্যক্রম সমন্বয়কারী বা বডি কাজ করে অনুমোদিত জন দুই নাম্বার জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ডিএনসিআরপি আপনারা দেখেন যে মাঝে মাঝে ম্যাজিস্ট্রেট যায় দোকানে দোকানে এটা হচ্ছে এই এই ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে এরা সরাসরি খাদ্যে ভেজাল বা অনিরাপদ উৎপাদনের ব্যবহার রোধে কাজ করে এই সংস্থায় বাজার অভিযান পরিচালনা করে এবং অস্বাস্থ্যকর এবং ভেজাল খাদ্য বিক্রির বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণ করে ভোক্তারা যদি অভিযোগ করে তার ভিত্তিতে তারা তদন্ত করে জরিমানা করে এদের লোকবল অনুমোদিত ছয়শো চৌষট্টি জন তিন নাম্বার বাংলাদেশ স্ট্যান্ডার্ডস অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউশন বিএসটিআই সিল দেখেন না বিএসটিআই এটা হইতেছে সেটা বিভিন্ন খাদ্যপণ্যের মান নির্ধারণ করে এবং সেই মান অনুযায়ী পণ্য উৎপাদন হচ্ছে কিনা সেটা নিশ্চিত করে তারা পণ্যের অনুকূলে বিএসটিআই এর একটা সিল দেয় যা পণ্যটা নিরাপদ কিনা এইটার নিশ্চয়তা দেয় খাদ্যে ভেজাল রোধ এবং সঠিক পরিমাণ নিশ্চিত করতে বিএসটিআই নিয়মিত ব্রাহ্মমান আদালত পরিচালনা করে বর্তমানে এদের 664 টা পদ আছে আর 1090 পদ এই সরকারি নিয়োগ দেবে এটা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে চার নম্বর জনস্বাস্থ্য ইনস্টিটিউট আইপিএইস এইটা স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে থাকা জনস্বাস্থ্য রক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এর অধীনেই আছে এস এনএফএসএল এই যে এটা খাদ্যের রাসায়নিক এবং মাইক্রোবায়োলজিক্যাল পরীক্ষা অণুজীব পরীক্ষা এটার মাধ্যমে গুণগত মান এবং নিরাপত্তা যাচাই করে এটা দেশের অন্যতম প্রধান খাদ্য পরীক্ষাগার এইটা লোক বল আমি ঠিক খুঁজে পাই নাই কিন্তু অনুমান করি এটা একশোর মতো হবে নাম্বার বাংলাদেশ বিজ্ঞান এবং শিল্প গবেষণা পরিষদ সায়েন্স এই প্রতিষ্ঠান মূলত একটা গবেষণা সংস্থা কিন্তু এর অধীনে থাকা খাদ্য বিজ্ঞান প্রযুক্তি ইনস্টিটিউট আছে একটা আই এফ এস এরা নিরাপদ খাদ্য নিয়ে গুরুত্বপূর্ণ গবেষণা করে এবং তারা খাদ্যের পুষ্টিগুণ মানে বিষ আছে কিনা খাদ্যের মধ্যে ভেজাল শনাক্তকরণে নতুন পদ্ধতি উদ্ভাবন করে যা নিরাপদ খাদ্য নিশ্চিত করেন পরোক্ষভাবে সহায়তা করে আইএফএসটির ওয়েবসাইটে এই ইনস্টিটিউটে পঞ্চাশ জনেরও বেশি বিজ্ঞানী গবেষক কর্মরত আছে তো বিজ্ঞানী গবেষক ছাড়াও তো ইনস্টিটিউটে গবেষণার সহায়তার জন্য ল্যাব টেকনিশিয়ান লাগে প্রশাসনিক সহকারী লাগে কর্মচারী লাগে তো সব মিলে বিবেচনা করলে ধরেন এদেরও একশোর মতো লোক বলা হবে এই প্রতিষ্ঠানগুলো ছাড়াও স্বাস্থ্য অধিদপ্তরের যারা খাবার বিক্রি করে এই সমস্ত প্রতিষ্ঠান পরিদর্শন করে নিরাপদ খাদ্য নিশ্চিত করে স্বাস্থ্য অধিদপ্তরের অনুমোদিত কাঠামো অনুযায়ী প্রত্যেকটা উপজেলায় এক বা একাধিক স্যানিটারি ইন্সপেক্টর আছে এবং সহকারী স্যানিটারি ইন্সপেক্টর আছে সেই হিসাবে সারাদেশে চারশো পঁচানব্বইটা উপজেলায় এই সংখ্যা প্রায় এক হাজার থেকে বারোশো জন সিটি কর্পোরেশন এবং পৌরসভাগুলোর স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয় এবং তাদের নিজস্ব স্বাস্থ্য বিভাগ এবং জনবল কাঠামো আছে এদের লোক বলের সংখ্যা প্রতিষ্ঠানের আকার আয়তন এবং বাজেটের উপর ভিত্তি করে ভিন্ন ভিন্ন হয় তো ধরেন সিটি কর্পোরেশন বড় সিটি কর্পোরেশনগুলোতে যেমন ধরেন ঢাকা চট্টগ্রাম এদের স্বাস্থ্য বিভাগ বেশ বড় এবং সুসংগঠিত প্রত্যেকটা সিটি কর্পোরেশন একজন প্রধান স্বাস্থ্য কর্মকর্তা থাকে এর অধীনে প্রত্যেকটা আঞ্চলিক বা জোনাল অফিসে স্বাস্থ্য কর্মকর্তা এবং তার অধীনে স্যানিটারি ইন্সপেক্টর বা খাদ্য পরিদর্শক কাজ করে এদের আনুমানিক সংখ্যা ধরেন যেগুলো সিটি কর্পোরেশনের কয়েকশো সারা ১২টা সিটি কর্পোরেশন মেলায় এই সংখ্যাটা হবে পাঁচশো থেকে সাতশো তার একটু বেশিও হইতে পারে পৌরসভা বাংলাদেশের তিনশো উনত্রিশটা পৌরসভা আছে এদের স্বাস্থ্য বিভাগের আকার ছোট আছে আছে ক ক তুলনামূলক তো ক শ্রেণী মানে এগুলো বড় পৌরসভা এখানে স্যানিটারি ইন্সপেক্টরের পথ থাকলেও ছোট পৌরসভাগুলোতে একজন স্বাস্থ্য সহকারী বা স্যানিটেশন টেকনিশিয়ান আছে এই দায়িত্ব পালন করে একই দায়িত্ব পালন করে আনুমানিক সংখ্যা এই সংখ্যাটা আমি কোথাও খুঁজে পাইনি আনুমানিক সংখ্যা প্রত্যেক পৌরসভায় যদি গড়ে দুই থেকে জন করে ধরি তাহলে সারা দেশে পৌরসভাগুলোতে এই সংখ্যা ছয়শ থেকে নয়শোর মতো হবে আর কি বিভিন্ন সরকারি সংস্থাগুলোর অনুমোদিত এবং আনুমানিক লোকবল যোগ করলে প্রায় সাড়ে চার হাজারের মতো হয় এইবার বলেন সাড়ে চার হাজার লোক আপনার নিরাপদ খাদ্য নিশ্চিত করতে কাজ করতেছে পারতেছে কি পারতেছে না কিছু পারতেছে কিচ্ছু পারতেছে আচ্ছা আমরা আশেপাশের কিছু পরিসংখ্যান দেখি মানে ধরেন আশেপাশের দেশ ধরেন ইন্ডিয়ায় ঠিক একই কাজ কতজন করে জানেন সাতাশ হাজার পাঁচশো জন বাংলাদেশের জনসংখ্যা তো প্রায় সতেরো কোটি তো মোট লোক বল হচ্ছে সাড়ে চার হাজারের মতো প্রায় প্রত্যেক উনচল্লিশ হাজার জনের জন্যে একজন পরিদর্শক ইন্ডিয়ার জনসংখ্যা একশো কোটি লোক বল আছে প্রায় পঁচিশ হাজার ধরলাম আর কি থেকে তিরিশ হাজার ধরলাম সাতাশ হাজার গড়ে তো তাইলে প্রত্যেক একান্ন হাজার জন মানুষের জন্য একজন পরিদর্শক তাইলে আমাদের লোক বল ইন্ডিয়ার চাইতে বেশি তাইলে ইন্ডিয়ার চাইতে কি খাদ্য আমাদের দেশে বেশি নিরাপদ আসেন সেটা দেখি ইন্ডিয়া একটা গবেষণা হয়েছিল এবং পাওয়া গেছে যে খাবারে ভেজাল পাওয়া গেছে তার মানে খাবার আমাদের দেশে ভেজাল কত খাবারে ভেজাল মানে চব্বিশ পার্সেন্ট খাবার ভালো তাহলে আমাদের এই সাড়ে চার হাজার লোক বল কি বাল চালাইতেছে কিচ্ছু না অন্তত ইন্ডিয়া স্ট্যান্ডার্ড তো মেনটেন করবে কি ভয়াবহ অবস্থা বিরাজ করতেছে দেখেন তাহলে এখন এখান থেকে উত্তরণের পথ কি আচ্ছা এবার আলাপে যাওয়ার আগে আরেকটা তথ্য দেখে আমেরিকাতে কতজন কাজ করে নিরাপদ খাদ্য নিয়ে কাজ করতে সাড়ে পাঁচ হাজার যুক্তরাষ্ট্রে জনসংখ্যার হিসাবে প্রত্যেক একষট্টি হাজার জনে একজন খাদ্য পরিদর্শক কাজ করে একজন খাদ্য খাদ্যকর্মী মানে আমরা আমেরিকার সাথে বেশি লোক নিয়ে আমরা কিছুই করতে পারতেছি কিছুই করে না এরা হয় জানে না অথবা কাজ করে না বসে থাকে খালি বেতন কোনে তাইলে এইগুলো পাবলিকের ট্যাক্সের টাকা পাইলে লাভ আছে নাই সরকারের কি কোনো মাথা ব্যথা আছে নাই যেভাবে চলতেছে চলতেছে। কেউ প্রশ্ন না। নিয়ে যে কাজ করতে হবে সেটাও কেউ বলে না তাইলে এখন আমাদের কি করতে হবে এই যে জটিল অবস্থা এই জটিল অবস্থা সামলানোর মতো প্রতিষ্ঠান আমাদের নাই একটা প্রতিষ্ঠান আছে যেটা মোটামুটি ভালো কাজ করে সেটা হইতেছে ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন ড্রাগমকেই আমাদের মূল ইনস্টিটিউট করে সবগুলো খুচরা খাস বিভিন্ন জায়গায় সবগুলোকে অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে আনতে হবে এবং আমাদের নাম দিতে হবে আমেরিকার মতো ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন খাদ্য এবং ওষুধের অ্যাডমিনিস্ট্রেশন এদের এক্সপার্টাইজ আছে দক্ষ লোক এরা জানে কিভাবে ওষুধের মান নিয়ন্ত্রণ করতে হয় এবং এরাই পারবে খাদ্যেরও মান নিয়ন্ত্রণ করতে যুক্তরাষ্ট্রে এফ কি করে আসেন একটু বুঝে দেখি খাদ্য নিরাপত্তা এটা নিশ্চিত করে ওষুধ নিয়ন্ত্রণ করে চিকিৎসা যন্ত্রপাতি মেডিকেল ডিভাইস এটা নিয়ন্ত্রণ করে ভ্যাকসিন বায়োলজিক্স বায়োলজিক্স আরেক ধরনের ওষুধ সেটা নিয়ন্ত্রণ করে তামাক নিয়ন্ত্রণ করে এবং কসমেটিক্স এবং সাপ্লিমেন্টস নিয়ন্ত্রণ করে সাপ্লিমেন্টস মানে যে ভিটামিন টিটামিন এই সমস্ত প্রোবায়োটিক ইত্যাদি ইত্যাদি বাংলাদেশে এফ ডি শক্তিশালী দপ্তর করতে হলে জনবল ধাপে ধাপে বাড়ানো বাস্তবসম্মত প্রথম ধাপে আমাদের যা লোক আছে সবগুলোকে একসাথে নিয়ে এসে এটার আন্ডারে রাখতে হবে এবং ফুড এন্ড অ্যাডমিনিস্ট্রেশন এটা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বাইর করে নিয়ে এসে এটাকে একটা স্ট্যাটিউটারি বডি করতে হবে এইটা থাকবে প্রাইম মিনিস্টারের কার্যালয়ের অধীনে এইখানে আমার হিসাবে মোটামুটি দশ হাজার লোক বল যদি আমরা দিতে পারি দশ থেকে এগারো হাজার তাইলে এটা খুবই ভালো কাজ করবে একদম আমেরিকান স্ট্যান্ডার্ডের কাজ করতে পারবে তাইলে যে সমস্ত খণ্ড খণ্ড ভাবে খাদ্য এবং ওষুধ নিয়ন্ত্রণে বিভিন্ন সংস্থা আছে সেটাকে একটা ছাতার নিচে আনতে হবে প্রথম ধাপে ডিরেক্টর ড্রাগন অ্যাডমিনিস্ট্রেশন ডিজি দিয়ে এবং বিএফএসএ যেটা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এই দুটাকে একভূত করতে হবে কারণ এই দুই প্রতিষ্ঠানেই যথাক্রমে ওষুধ এবং খাদ্যের মূল নিয়ন্ত্রক এরপর ধাপে ধাপে বাংলাদেশ স্ট্যান্ডার্ডস এন্ড টেস্টিং ইনস্টিটিউশন বিএসটিআই এর পরীক্ষাগার তার ক্ষমতা এর মান নির্ধারণের অংশ এটা যুক্ত করা যেতে পারে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এটা যুক্ত করা যেতে পারে বাজার নজরদারির অংশটা তাহলে মাঠ পর্যায়ের কার্যক্রম শক্তিশালী হবে তামাক নিয়ন্ত্রণ সেল এটা স্বাস্থ্য মন্ত্রণালয়ে আছে এবং শিল্প বাণিজ্য মন্ত্রণালয়েও আছে তো এইটা দুই জায়গা থেকে আলাদা করে এই এর আন্ডারে দিতে হবে আর কসমেটিক্স আমি জানি না কেউ দেখে কিনা কসমেটিক্স এবং সাপ্লিমেন্টস নিয়ন্ত্রণের জন্য ডিজিডিএ এবং বিএসটিআই থেকে নতুন দপ্তরে স্থানান্তর করলে পুরা খাত একটা সাঁতার নিচে চলে আসবে এইভাবে ধাপে ধাপে আগাইলে বিচ্ছিন্ন সংস্থাগুলো একীভূত হয়ে একটা পূর্ণাঙ্গ ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন অব বাংলাদেশ গড়ে উঠবে আমি আগেই বলছি যে পুরা দপ্তর সাজাইতে দশ থেকে এগারো হাজার লোক লাগবে যদি আমরা এটা আমেরিকান স্ট্যান্ডার্ডে চাই আমাদের হাতে আছে সাড়ে চার হাজার লোক তামাক নিয়ন্ত্রণের সাথে যুক্ত আছে প্রায় এক হাজারের মতো তার মানে সাড়ে পাঁচ হাজার হইল আর ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনে প্রায় এগারোশো লোক আছে তার মানে ছয় হাজার ছয়শো লোক আমার কাছে এখনই রেডি আমরা তাদেরকে বেতন দিই এই জনবল আমার এখনই আছে তো কোন দপ্তর কিভাবে কোথায় যাবে তার একটা খসড়া করছি এইভাবে এইটা সাহেব এটা একটু পাশে দেখান আমি বলতেছি প্রথমে আসবে ওষুধ প্রশাসন অধিদপ্তর ডিজি দিয়ে এইখান থেকে ওষুধ নিয়ন্ত্রণ হবে মেডিকেল ডিভাইস ভ্যাকসিনের নিবন্ধন হবে মান নিয়ন্ত্রণ হবে কসমেটিক্স এবং সাপ্লিমেন্ট সংক্রান্ত সব দায়িত্ব সরাসরি ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশে চলে আসবে এরপরে যুক্ত হবে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বিএফএসএ খাদ্য নিরাপত্তা আইন নীতি ফিল্ড পর্যায়ের সমস্ত তদারকির ক্ষমতা ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশের খাদ্য নিরাপত্তা বিভাগে স্থানান্তরিত হবে বিএসটিআই থেকে খাদ্য এবং কসমেটিক্সের মান নির্ধারণ হবে এবং পরীক্ষাগার কার্যক্রমের একটা অংশ যুক্ত হবে স্থানীয় সরকার প্রতিষ্ঠান যেমন সিটি কর্পোরেশন পৌরসভা যাদের ভ্রাম্যমান আদালত এবং স্যানিটারি ভেটেনারি ইন্সপেকশন ক্ষমতা আছে তারা সমন্বিত হয়ে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের খাদ্য নিরাপত্তা বিভাগ এবং ভোক্তা অধিকার সেলের সঙ্গে কাজ করবে তাদেরকেই রিপোর্ট করবে স্বাস্থ্য অধিদপ্তর এবং রোগতত্ত্ব রোগ নিয়ন্ত্রণ যেটা আইডিসি এইখান থেকে ভ্যাকসিন এবং বায়োলজিক্সের মান নিয়ন্ত্রণ এবং গবেষণা অংশ যুক্ত করতে হবে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মানে ডিএনসিআরপি এটার বাজার নজরদারির একটা অংশ যুক্ত হবে যাতে খাদ্য এবং ওষুধ সংক্রান্ত প্রতারণা প্রতিরোধে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশ কার্যকরভাবে ভূমিকা রাখতে পারে সবশেষে স্বাস্থ্য মন্ত্রণালয়ের তামাক নিয়ন্ত্রণ সেল এবং শিল্প বাণিজ্য মন্ত্রণালয়ের তামাক উৎপাদন এবং বিপণন অনুমতির ক্ষমতা একত্রিত হয়ে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশের তামাক নিয়ন্ত্রণ বিভাগ গঠন করবে এইভাবে ডিজি দিয়ে থেকে ওষুধ বিএফএসএ থেকে খাদ্য বিএসটিআই থেকে মান নিয়ন্ত্রণ স্থানীয় সরকার থেকে ফিল্ড ইন্সপেকশন ডিজিডিএস থেকে এবং আইডিএস থেকে ভ্যাকসিন বিএন সিআরপি থেকে বাজার তদারকি এবং টোবাকো সেল থেকে তামাক নিয়ন্ত্রণ সব একত্রিত হয়ে একটা পূর্ণাঙ্গ ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন অব বাংলাদেশ গড়ে উঠবে বিষমুক্ত খাদ্য মানে শুধু স্বাস্থ্য না এটা আমাদের অধিকার এটা আমাদের ভবিষ্যৎ আমরা চাই দুধে বিষ না বিশুদ্ধতা আমরা চাই শাকের রাসায়নিক না প্রাণের গন্ধ আমরা চাই রেস্টুরেন্টে ভোজ হাসপাতালের শয্যা না সময় আসছে আমরা বলবো একসাথে আমরা নিরাপদ খাদ্য চাই এখনই চাই আজই চাই এই দাবেই আমাদের শক্তি এই দাবেই আমাদের বাঁচার শপথ যেদিন ভেজাল মুক্ত খাদ্য হবে সবার অধিকার সেদিনই জন্ম নেবে একটা শক্তিশালী সুস্থ অদম্য বাংলাদেশ ইনকিলাব জিন্দাবাদ